নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন জ্ঞান, সাহস ও ভাগ্যের ঠিকানা Mithun Astrology Channel. বন্ধুরা, রাশিচক্রের সবচেয়ে আশাবাদী, দার্শনিক এবং ভাগ্যবান চিহ্ন ধনু রাশি। আপনারা হলেন দেবগুরু বৃহস্পতি দ্বারা শাসিত এক অগ্নিতত্ত্বের প্রতীক। আপনারা সবসময় বৃহত্তর সত্যের সন্ধানে ছুটে চলেন, কিন্তু আপনাদের এই অদম্য আশাবাদ এবং অতি সরলতাই কিছু ঈর্ষান্বিত অন্ধকার শক্তিকে আপনার বিরুদ্ধে এক ভয়ঙ্কর ও জটিল ষড়যন্ত্র করার জন্য প্ররোচিত করেছে। আগামী সাতই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে আসছে এক নাটকীয়, ভয়ঙ্কর এবং ভাগ্য বিপর্যয়ের সময়। এই ছয় দিনের ভাগ্যলিপি, গুরুবন্ধনতন্ত্রের আঘাত এবং সেই অদৃশ্য শৃঙ্খল ভাঙার রহস্য জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে এই জ্যোতিষ পরিবারের সদস্য হন। আপনার জীবনের ব্যক্তিগত সংকট, গোপন শত্রু ও জটিল প্রশ্নের সমাধানের জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। প্রথম পর্ব, দার্শনিকের সরলতা ও দুর্বলতা, দি আর্চার্স ব্লাইন্ড স্পট। ধনু রাশি, আপনারা গুরু বৃহস্পতির প্রভাবে সবকিছুর মধ্যে ভালো দিকটি দেখতে পান। এই আশাবাদী মনোভাবই আপনাদের সাফল্যের চাবিকাঠি, কিন্তু এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলির গভীরে লুকিয়ে আছে এক বিপদ। অদম্য আশাবাদ ও সরল বিশ্বাস। আপনারা সহজে মানুষকে বিশ্বাস করেন। আপনারা ভাবেন প্রত্যেকেই সৎ এবং মহৎ। এই সরলতার সুযোগ নিয়েই শত্রুরা হাসি মুখে আপনার সঙ্গে মিশে আপনার দুর্বলতা জেনে নেয়। স্বাধীনচেতা ও প্রতিশ্রুতি পালনে অনীহা। আপনারা স্বাধীনতাকে বেশি মূল্য দেন এবং কোনো বন্ধনে থাকতে চান না। এই কারণে অনেক সময়ই আপনারা প্রতিশ্রুতি রক্ষা করতে পারেন না বা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় মন দিতে পারেন না। শত্রুরা আপনার এই দুর্বলতাকে দায়িত্বজ্ঞানহীনতা বলে প্রচার করে। গুরুজ্ঞানের প্রতি অহংকার, the knowledge trap. যেহেতু আপনারা অত্যন্ত জ্ঞানী, তাই অনেক সময়ই আপনারা নিজেদের সবজান্তা মনে করেন। আপনারা অন্য কারো পরামর্শ শুনতে চান না। এই অহংকারই আপনাদের ভুল পথে চালিত করে। আপনার এই আশাবাদী কিন্তু অনমনীয় স্বভাবই কিছু ঈর্ষাপরায়ণ শক্তিকে প্ররোচিত করেছে। তারা আপনার ভাগ্যের দরজা, আর্থিক লাভ এবং খ্যাতিকে লক্ষ্য করেছে। দ্বিতীয় পর্ব, ভাগ্যবন্ধন ও গুরু বিপর্যয়, ডিসেম্বরের সাত টুয়েলথ।
বন্ধুরা, সাতই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বরের মধ্যে আপনার রাশিপতি বৃহস্পতি, ভাগ্য ও জ্ঞানদাতা এবং অন্যান্য গ্রহের মধ্যে কঠিন দৃষ্টি থাকবে। এই সময় আপনার জীবনে নেমে আসবে এক অদৃশ্য অভিশাপ, যা আপনার ভাগ্যের দরজাকে বন্ধ করে দেবে। কেন্দ্রীয় নাটকীয় পটভূমি ভয়ানক তন্ত্র। এই সময় আপনার কোনো বন্ধু, আত্মীয় বা কর্মক্ষেত্রের শুভাকাঙ্ক্ষী আপনার ওপর এক গুরু বন্ধন তন্ত্র প্রয়োগ করবে। এই তন্ত্রের লক্ষ্য হল এক, ভাগ্যের দরজা রুদ্ধ করা। আপনার করা প্রতিটি ভালো কাজ শেষ মুহূর্তে এসে ব্যর্থ হবে। আপনার মনে হবে যেন আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দিচ্ছে না। দুই, জ্ঞানের ওপর পর্দা। আপনার বুদ্ধি থাকা সত্ত্বেও আপনি ভুল সিদ্ধান্ত নেবেন। শত্রুরা আপনার কানে এমন ভুল পরামর্শ দেবে যা আপনার জীবনে বড় আর্থিক ক্ষতির কারণ হবে। ভয়ঙ্কর সতর্ক বার্তা। এই সময় কেউ যদি আপনাকে হলুদ রঙের কোনো খাবার, মিষ্টি বা ধর্মীয় বস্তু উপহার দিতে চায়, তবে সাবধান। হলুদ বৃহস্পতির রং, তাই এই রঙের বস্তুর মাধ্যমেই গুরুবন্ধন তন্ত্র করা হয়। এছাড়াও এই সময় আপনার শরীরের মেদ বাড়লে বা লিভারের সমস্যা হলে তা গ্রহের দুর্বলতার সংকেত। তৃতীয় পর্ব, সাতই ডিসেম্বর, ভাগ্যের প্রথম ধাক্কা, the first jolt. এক, সাতই ডিসেম্বর শনিবার, বিশ্বাসঘাতকতা ও আর্থিক ফাঁদ। ঘটনা: কোনো কাছের মানুষ আপনাকে একটি উচ্চ লাভের মিথ্যা আর্থিক প্রকল্পে বিনিয়োগের পরামর্শ দেবে। আপনার আশাবাদী মনোভাবের কারণে আপনি হয়তো সেই ফাঁদে পা দেবেন। এটিই হবে এই সপ্তাহের সবচেয়ে বড় আর্থিক ভুল। করণীয়: আজ কোনো বড় আর্থিক বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। শনিদেবের কাছে প্রার্থনা করুন এবং কালো কুকুরকে খাবার দিন। শুভ অশুভ, বন্ধুদের সঙ্গে সময় কাটবে, শুভ, কিন্তু আর্থিক প্রতারণার সম্ভাবনা অশুভ। চতুর্থ পর্ব, আট ই এবং নয় ই ডিসেম্বর মাইনাস সত্যের ওপর পর্দা। আট ই ডিসেম্বর রবিবার, জ্ঞানের ভ্রম। ঘটনা: আপনি এমন একটি তথ্য বা মতবাদকে আঁকড়ে ধরবেন যা সম্পূর্ণ ভুল। আপনার অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আপনি অন্যদের সঠিক পরামর্শ শুনতে চাইবেন না। করণীয়: হলুদ বা সোনালি পোশাক পরিধান করুন। বাড়ির বড় বা গুরুজনদের সঙ্গে কথা বলুন এবং তাদের পরামর্শ নিন। শুভ অশুভ, পারিবারিক শান্তি বজায় থাকবে শুভ, কিন্তু সিদ্ধান্তগত ভুল হবে অশুভ।
তিন নয় ই ডিসেম্বর সোমবার, বন্ধন প্রকাশের দিন। ঘটনা, কর্মক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে আপনার কাজে হঠাৎ করে বড় বাধা আসবে। আপনি বুঝতে পারবেন আপনি কিছুতেই কোনো কাজ শেষ করতে পারছেন না। এটিই গুরু বন্ধন তন্ত্রের প্রকাশ। করণীয়, হনুমানজির নাম নিয়ে সাহস সঞ্চয় করুন। আজ কোনো গুরুত্বপূর্ণ চুক্তি বা দলিলে সই করা থেকে বিরত থাকুন। শুভ অশুভ, কাজের চাপ বাড়বে, শুভ, কিন্তু কাজে বাধা সৃষ্টি হবে, অশুভ। পঞ্চম পর্ব দশ ই এগারোই এবং বারোই ডিসেম্বর মাইনাস মুক্তির পথ। চার দশ ই ডিসেম্বর মঙ্গলবার, ক্রোধের বিস্ফোরণ। ঘটনা, আপনার ভেতরের অগ্নিতত্ত্বের প্রভাব বাড়বে। জমে থাকা হতাশা ও ক্ষোভের কারণে আপনি হঠাৎ রেগে যেতে পারেন, যা আপনার সম্পর্কের ক্ষতি করবে। করণীয়, ঠান্ডা মাথায় থাকুন। রাগ কমানোর জন্য মেডিটেশন করুন। গরিবদের গুড় ও ছোলার ডাল দান করুন। শুভ অশুভ, আবেগের বিস্ফোরণ, অশুভ, কিন্তু রাগ নিয়ন্ত্রণের ক্ষমতা আসবে। পাঁচ এগারোই ডিসেম্বর বুধবার, সমাধানের আলো। ঘটনা, আপনার ভাগ্য আপনাকে পথ দেখাবে। আপনি হঠাৎ করে এমন একজন ব্যক্তির সন্ধান পাবেন যিনি এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য সঠিক পরামর্শ দেবেন। করণীয়, সবুজ রঙের কোনো জিনিস নিজের কাছে রাখুন। গণেশকে দূর্বা ঘাস অর্পণ করুন। শুভ অশুভ, সমাধান সূত্র লাভ, শুভ। ছয় বারো ই ডিসেম্বর বৃহস্পতিবার, গুরু মুক্তির অঙ্গীকার। ঘটনা, এই দিনে আপনার রাশি অধিপতি বৃহস্পতি আপনাকে সমস্ত নেতিবাচক বন্ধন থেকে মুক্তি দেবেন। আপনার ভাগ্য এবং জ্ঞানের দরজা আবার খুলবে। আপনি মিথ্যা স্তাবকদের চিনতে পারবেন। করণীয়, এই দিন অবশ্যই কোনো ধর্মীয় স্থানে যান। সাধ্যমতো হলুদ ডাল বা ফল দান করুন। শুভ অশুভ, বন্ধন মুক্তি ও ভাগ্যোদয় শুরু, শুভ। ষষ্ঠ পর্ব দ রক্ষাকবচ তন্ত্র ও গ্রহের প্রতিকার। ধনুরাশির ভাগ্য এবং জ্ঞানকে সুরক্ষিত রাখতে আপনাকে এই শক্তিশালী এবং কার্যকর প্রতিকারগুলি মেনে চলতে হবে। গুরু বন্ধন কাটাতে তন্ত্রের প্রতিকার। হলুদ সরিষা, প্রতিদিন সকালে স্নানের পর সামান্য হলুদ সরিষা বা কেশর একটি হলুদ কাপড়ে বেঁধে আপনার পার্সে বা সিন্দুকে রাখুন। এটি আপনার ভাগ্যের বন্ধন খুলতে সাহায্য করবে। নিম পাতা ও লবঙ্গ, সপ্তাহে একবার শুকনো নিম পাতা ও দুটি লবঙ্গ একসাথে পুড়িয়ে সেই ধোঁয়া সারা বাড়িতে ছড়িয়ে দিন। এটি যে কোনো তন্ত্র বা কালো জাদুর প্রভাব দ্রুত ধ্বংস করে। হলুদ ফল দান, প্রতি বৃহস্পতিবার কলা বা হলুদ ফল মন্দিরে দান করুন।
দুই, মানসিক শান্তি ও সঠিক সিদ্ধান্তের জন্য মন্ত্র জপ। প্রতিদিন সকালে এবং রাতে কমপক্ষে একুশ বার ও নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। এটি আপনার জ্ঞানকে শুদ্ধ করবে। পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনার টেবিল, পড়ার ঘর এবং সিন্দুক সর্বদা পরিচ্ছন্ন রাখুন। যেখানে জ্ঞান থাকে সেখানেই ভাগ্যের বাস। উপসংহার ও ভাগ্যের অঙ্গীকার। বন্ধুরা, সাতই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর এই ছয় দিন ধনুরাশির জীবনে এক কঠিন পরীক্ষা। কিন্তু আপনার ভেতরের আশার আলো এবং বৃহস্পতির আশীর্বাদ আপনাকে রক্ষা করবে। আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবন আলোকময় হবে, এই কামনা করি। এই ধরনের আরও গভীর, ভয়ঙ্কর এবং গুরুত্বপূর্ণ জ্যোতিষ বার্তা পেতে আমাদের মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং জীবনের পথে সঠিক পরামর্শের জন্য অনুগ্রহ করে ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। আমি মিঠুন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।